ডোমজুড়ে অভিভাবকদের দীর্ঘদিনের দাবি মেনে ভগ্নপ্রায় স্কুলের হাল ফেরালো হাওড়া জেলা পরিষদ। 1950 সালে প্রতিষ্ঠিত ডোমজুড় বিধানসভার জগদীশপুর মাঝের আট ক্ষীরোদাময়ী প্রাথমিক বিদ্যালয়টি বয়সের ভারে ধুঁকছিল। ভগ্নদশা স্কুলটির হাল এমন ছিল যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারত। স্থানীয় মানুষ এবং অভিভাবকেরা একাধিকবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেও কিছুই লাভ হয়নি। ফলে শিশুদের পাঠানো বন্ধ করে দিয়েছিল বহু অভিভাবক। আর এবার সেই প্রাথমিক বিদ্যালয়েরই হাল ফেরালো হাওড়া জেলা পরিষদ। খবরটি নিবেদন করছে পাকিজা এন্টারপ্রাইজ এবং পাকিজা কনস্ট্রাকশন। স্বপ্ন আপনার, গর্ব আমরা। 1 নম্বর মৌখালী, জগাছা, হাওড়া। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।
2018 সালে মাঝেরহাট ক্ষীরোদাময়ী প্রাথমিক বিদ্যালয়ে আগস্ট মাসে প্রধান শিক্ষক হিসেবে নিযুক্ত হই এবং সেই দিন থেকেই আমি বিল্ডিংটাকে দেখেছি। বিল্ডিংটা অনেক পুরনো, অ্যাবাউট 70-75 ইয়ার্স ওল্ড। তা গিয়ে দেখতাম সেই পুরনো আমলের লোহার বিম দিয়ে ঢালাই করা, এই দিক থেকে খসে পড়ছে, ওদিক থেকে খসে পড়ছে, দেওয়ালগুলো ভেঙে ভাঙা অবস্থা। তা সেদিন থেকে আমি সরকারি বিভিন্ন দপ্তরে যোগাযোগ করতাম এবং চিঠিপত্র দিয়েছিও। দেওয়ার পরেও মানে বরাবরই আমার একটা ভয় ছিল, আমাদের কিছু হোক সেটা বড় কথা নয়, কিন্তু ছাত্রদের কিছু একটা হয়ে গেলে সেটা নিয়ে তো আপনারা মিডিয়ারাও ছাড়তেন না, গার্জিয়ানরাও ছাড়তো না।
হাওড়া জেলা পরিষদের পূর্ত এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ তাপস মাইতির বিশেষ উদ্যোগে নতুন স্কুল ভবনটি তৈরি হলো। শুধু তাই নয়, শিশু বিভাগ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্ষীরোদাময়ী প্রাথমিক বিদ্যালয়টি বাংলা মাধ্যম থেকে ইংরেজি মাধ্যমে রূপান্তরিত হতে চলেছেও বলে জানিয়েছেন পূর্তের কর্মাধ্যক্ষ তাপস মাইতি। আর তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে অভিভাবক এবং স্থানীয় গ্রামবাসীরা।
না, মাঝেরহাট ক্ষীরোদময়ী প্রাইমারি স্কুল আমার বিধানসভায় যে কটা প্রাইমারি স্কুল আছে তার মধ্যে অন্যতম। স্টুডেন্ট সংখ্যাও অনেক, কিন্তু বিল্ডিংটা একদম ভেঙে পড়েছিল, রাস্তার থেকে অনেক ডাউন হয়ে গেছিলো, জল জমে যেত, যে কোনো সময় ছাত্রছাত্রীদের মাথায় চাঙড় খসে দুর্ঘটনা ঘটতে পারত। তো সেই জায়গা থেকে ওখানকার শিক্ষক শিক্ষিকা এবং স্থানীয় জনপ্রতিনিধিরা বলার পর আমি সবার সাথে কথা বলে জেলা পরিষদের পক্ষ থেকে ওখানে একদম ওই সমস্ত বিল্ডিংটাকে, পুরনো বিল্ডিংটাকে ভেঙে নতুন করে একদম অত্যাধুনিক মানের একটা বিল্ডিং বানিয়ে দিচ্ছি। প্রাইমারি স্কুলে যেখানে মার্বেল দিয়ে ফ্লোর থেকে শুরু করে একদম অত্যাধুনিক ব্যবস্থা করে একটা প্রাইমারি স্কুল করছি।
এই জন্য আমি অনেক দপ্তরে ঘুরে বেরিয়েছি, ঘুরে ঘুরে শেষ পর্যন্ত আমাদের জেলা পরিষদের পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী তাপস মাইতি মহাশয় একটা স্পেশাল একটা উদ্যোগ বলতে পারেন, খুব জনদরদি মানুষ উনি। ওনার ওই উদ্যোগে ফলে জেলা পরিষদ থেকে আমাদের স্কুল বিল্ডিংটাকে একটা রিনোভেশন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্কুলটা সম্পূর্ণ নতুন রূপে, নতুন আঙ্গিকে সেজে উঠছে। তা গ্রামের মানুষের একটা বড় একটা সম্পদ তাপস মাইতি মহাশয়ের মাধ্যমে তৈরি হলো এবং যে সম্পদটা সত্যিকারেরই মানব সম্পদ তৈরির একটা কারখানা বলতে পারেন, মানব।
তার সাথে ওই বিল্ডিং মানে ওই স্কুলটাকে, যেহেতু আমাদের এখানে আমি দুটো স্কুলের দুটো প্রস্তাব অলরেডি শিক্ষা দপ্তরে পাঠিয়েছি, সেটা হচ্ছে মাঝেরহাট ক্ষীরোদময়ী প্রাইমারি স্কুলকে বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়ামে চেঞ্জ করার জন্য আমরা একটা আবেদন জানিয়েছি সম্মানীয় জেলা শাসকের মাধ্যমে দপ্তরে। এবং আমাদের এলাকায় যেহেতু হিন্দিভাষী মানুষের অনেক বসবাস আছে, আমরা জগদীশপুর গার্লস প্রাইমারি যেটা সকালে চলে সেটাকে আমরা হিন্দি প্রাইমারি স্কুলে একটা প্রপোজালও পাঠিয়েছি। একটা আধুনিক মানের ইংলিশ মিডিয়াম প্রাথমিক বিদ্যালয় করতে গেলে যা ইনফ্রাস্ট্রাকচার করা আমরা সেটা জেলা পরিষদ থেকে করে দিচ্ছি। আগামী দিন দপ্তর থেকে যাতে ইংলিশ মিডিয়াম করে দিলে ছাত্রছাত্রীরা উপকৃত হয় এবং এলাকায় একটা নিদর্শন হতে পারে।
তো খুবই একটা সুন্দর উদ্যোগ এবং আমি আশা করব সেরকম হলে আমাদের ছাত্র সংখ্যা বাড়বে। যদি আধুনিক শিক্ষার মাঝে যদি ইংরেজিটাকে আরও প্রাধান্য পায়, আমার মনে হয় সমাজ উন্নতি লাভ করবে।
দেখুন, স্কুলটা আমরা নিজেও এই স্কুলে পড়াশোনা করেছি। দীর্ঘদিন স্কুলটা ভগ্নপ্রায় দশা ছিল, বারবার দপ্তরকে জানিয়ানো হয়েছে, কোনো কারণবশত হয়ে ওঠেনি। কিন্তু মাননীয় তাপস মাইতি মহাশয় পূর্ত কর্মাধ্যক্ষ হওয়ার পরেই উনি বিশেষ উদ্যোগ নিয়ে এই স্কুলটাকে নতুনভাবে ভেঙে, আপনারা দেখতে পাচ্ছেন এখনও কাজ চলছে, সম্পূর্ণ নতুনভাবে এটা তৈরি হচ্ছে, যেটা আমাদের গ্রামবাসী বন্ধুদের খুবই আনন্দের, কারণ ছোটো ছোটো বাচ্চারা এখানে পড়াশোনা করে, আমরা নিজেরাও পড়াশোনা করেছি, একটা দীর্ঘদিনের স্মৃতি জড়িয়ে আছে স্কুলে। তো গ্রামের মানুষ হিসেবে খুবই আনন্দিত। খুব পুরোনো বিল্ডিং এটা, যার জন্য প্রায় ভগ্নদশা প্রায় হয়ে গেছিলো, মানে এদিকে ওদিকে চুন খসে পড়ছিল, দেয়াল ভেঙে গেছিলো, পেছন সাইডটা পুরো ভেঙে পড়ে গেছিলো, ঠিক আছে। তার জন্য বাচ্চাদের মানে আতঙ্কিত হয়ে পড়ছিল অভিভাবকরা, যে তাদের ছোট ছোট শিশুরা স্কুলে পড়াশোনা করে। তো সেই ক্ষেত্রে এখানে এই ভগ্নদশা স্কুলে পড়ালে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার চান্স ছিল। তো সেই ক্ষেত্রে উনি নিজস্ব উদ্যোগে স্কুলটিকে সম্পূর্ণ নতুনভাবে তৈরি করে দিচ্ছেন। উনি রিসেন্টলি এটা জেলা পরিষদের চিঠি করেছেন ডিপার্টমেন্টকে, শিক্ষা দপ্তরকে, যে এই স্কুলটিকে যদি ইংলিশ মিডিয়ামে অবতরণ করা যায় তাহলে খুবই আনন্দের বিষয় হবে। আমরাও চেষ্টা করছি, উনি নিজস্বভাবে ব্যক্তিগত উদ্যোগে এটাকে ইংলিশ মিডিয়াম করার জন্য তৎপর হয়েছেন, এটা আমাদের কাছে খুবই আনন্দের। যদি এটা সফল হয় তাহলে আমরা তো খুবই উপকৃত হবে। এবং অনেক গ্রামের ছোট ছোট মানুষ আছেন, গরিব মানুষ আছেন যারা ইংলিশ মিডিয়ামে পড়াতে পারেন না, সেই ক্ষেত্রে উনি যদি এটাকে ইংলিশ মিডিয়াম করে দিতে পারেন তাহলে খুবই ভালো হয়।
হ্যাঁ, স্কুলটার তো প্রথম থেকে অবস্থা খুবই খারাপ ছিল, একদম ভগ্নদশা ছিল একদম।
কিন্তু এই আমাদের তাপস মাইতি মহাশয় উনি একটা উদ্যোগ নিয়ে এই স্কুলটাকে ঠিক করেছে, তৈরি করেছে। তার উপর আবার আধুনিকীকরণের জন্য ইংলিশ মিডিয়াম করা, ইংলিশে পড়ানোর জন্য গরিব বাচ্চাদের জন্য একটা যে ইয়ে করেছে, এটা আমাদের খুবই উপকার করেছে উনি।
হাওড়ার ডোমজুড়ে 26 কাঠা জায়গা জুড়ে তৈরি হয়েছে অত্যাধুনিক ব্যাংকোয়েট। থাকছে একাধিক সুযোগ সুবিধা সহ নিজস্ব পার্কিং জোন। আপনার মনের মতো আধুনিক এই ব্যাংকোয়েটের ভাড়াও তুলনায় অনেক কম। তাই বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, অ্যানিভার্সারি, উপনয়ন সহ যে কোনো আনন্দ অনুষ্ঠানে বুক করতে পারেন বাবা পঞ্চানন্দ ব্যাংকোয়েট। যানজটহীন এই ব্যাংকোয়েটটির ঠিকানা ডোমজুড় ভান্ডারদহ, কাকমারা, পঞ্চানন্দতলা, সরস্বতী ব্রিজ এবং ডোমজুড় বাজারের মধ্যবর্তী স্থানে বাবা পঞ্চানন্দ ব্যাংকোয়েট।